হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমার বাসায় যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে তুমি নিশ্চয়ই চাও না যে তোমার হাতের অ্যান্ড্রয়েড মোবাইলে কোনো রকম বাজে ছবি না আসুক। তাছাড়াও তুমি চাও না তোমার মোবাইলটা যখন সার্চ করো তখন তোমার মোবাইলে উল্টাপাল্টা কোনো ছবি না আসুক, এমনকি এইটিন প্লাস ফটো ভিডিও যেন না আসুক। তাই বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি কিভাবে গুগল থেকে বা স্মার্টফোন থেকে বা মোবাইল ফোন থেকে কোনো রকম খারাপ ছবি বা এইটিন প্লাস ছবি আসা বন্ধ করতে হয়। তো বন্ধুরা, গুগল থেকে বা তোমার স্মার্টফোন থেকে কোনো আজে বাজে ছবি বা এইটিন প্লাস ছবি যেন না আসে, তোমাকে যেন বিব্রত না করে, তার জন্য ছোট্ট একটা সেটিংস করতে হবে গুগল ক্রোম থেকে। তো আমি গুগল ক্রোমে টাচ করে দিলাম। যখন আমি গুগল ক্রোমে টাচ করে দিলাম, গুগল ক্রোম এইভাবে ওপেন হয়ে গেল। যখন গুগল ক্রোম ওপেন হয়ে গেল, উপরে ডান দিকে থ্রি ডট, তিনটা ফোঁটা দেখতে পাচ্ছ। এই তিনটা ফোঁটাতে তোমরা টাচ করে দাও। থ্রি ডটে যখন আমি টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসলো। নিচের দিকে দেখো সেটিংসের অপশান আছে, এই সেটিংসে টাচ করে দিবা। সেটিংসে যখনই টাচ করে দেবা তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এখন তোমরা দেখো মাঝখানে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। এই যে দেখো আমি উপরের দিকে নিয়ে গেলাম, প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এইখানে তোমরা টাচ করে দিবা।
প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে যখনই টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসবে। এবার তোমরা একটু নিচে যাও, একটু নিচে দেখো এইখানে লেখা আছে use secure D N S, use secure D N S, এটাতে টাচ করে দেব। যখনই টাচ করে দেবো তখন দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো উপরেরটা তোমার হয়তো অ্যালাউ করা আছে আমার মতো, তোমার নিচেরটাও থাকতে পারে, তো তুমি নিচেরটাতে টাচ করে দেবা। অবশ্যই টাচ করে দিলে এইরকম দেখা যাবে। এবার ডান দিকে দেখো একটা ছোট্ট তীর আছে, এই তীরে তোমরা টাচ করে দিবা। তীরের মতো অপশানে টাচ করে দিলেই দেখো এখানে বেশ কয়েকটি অপশান আছে, যেখানে ব্র্যাকেটের মধ্যে লেখা আছে ফ্যামিলি ফিল্টার, এটাতে তোমরা টাচ করে দিবা। ফ্যামিলি ফিল্টারে টাচ করে দিলে দেখো এইরকমভাবে সেট হয়ে যাবে।
তো সেটিংস কিন্তু কমপ্লিট, আর ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। এখন থেকে তোমার মোবাইলে খারাপ ছবি বা এইটিন প্লাস ছবি আর কখনোই দেখাবে না বা আসবে না।
একদিকে তোমার মান সম্মান থাকবে, আর একদিকে তোমার বাচ্চারা সম্পূর্ণভাবে নিরাপত্তায় থাকবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও তোমরা দেখতে পারবা। ইউটিউবে যারা ভিডিও দেখো সেখানেও তোমাদের কোনো রকম খারাপ ছবি বা এইটিন প্লাস ছবি কখনোই আসবে না।
সেখানেও অর্থাৎ ইউটিউবেও একটি গুরুত্বপূর্ণ সেটিংস করতে হবে, আর সেই সেটিংসটা তোমাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। আর তার জন্য এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ধন্যবাদ।